ভাই আপনারা নাকি বিদেশি কম্বল অর্ধেক দামে দিয়ে দিতেছেন?
হ্যাঁ, অর্ধেক দামে কম্বল দিব আজকে, স্প্যানিশ কম্বল।
এলে কি ডাবল না সিঙ্গেল?
এটা হচ্ছে ডাবল, এই যে ডাবল, এই যে আমি দেখাইতেছি, এই যে দেখেন রুটি, হ্যাঁ রুটির মতো ফুলে যাবে।
ডাবল পাটের কম্বল, একেবারে দুই পাশ থেকে কিন্তু রুটির মতো ভাগ করা যায়।
জি জি
আচ্ছা, ডাবল পাটের কম্বল কিন্তু দর্শক আজকে একেবারে অর্ধেক দামে দিয়ে দিতেছে জাহিদ ভাই। ভাই এইটা যে মানে বিদেশি কম্বল, এটার প্রমাণ কি?
ভাই, বাংলাদেশে এমনিতে কম্বল তৈরি হয় না, সেটা সবাই জানে। আর আমাদের কাছে এটাতে লোগো দেওয়া আছে, আমি লোগোটা একটু দেখাই দিই।
আচ্ছা,
এই যে সবগুলোতে আপনার দেখেন এটা কোন কোম্পানির, স্প্যানিশ, এই যে লোগো দেওয়া আছে।
এটা কি স্পেনের? একেবারে স্পেনের পতাকাও দেওয়া আছে।
জি জি
আচ্ছা, একেবারে স্পেন থেকে কিন্তু চলে আসছে এবং হচ্ছে দেখেন এটার প্যাকেটের গায়েও কিন্তু সাইজও লেখা আছে এবং সবকিছু লেখা আছে। আচ্ছা, এইটা হচ্ছে ডাবল পাটের একটা কম্বল হবে, একেবারে স্পেন থেকে কিন্তু চলে আসে।
জি
দেখেন কতটা সুন্দর, একেবারে খয়েরি কালারের ভেতরে লাল টুকটুকে কিন্তু ফুলের ডিজাইন করা থাকবে।
জি।
এই শীতের মধ্যে আসলেই কিন্তু এই কম্বলগুলা কিন্তু আসলেই সবারই দরকার। যারা কম্বলগুলা নিতে চান আজকের এই ভিডিও দেখে কিন্তু আপনারা ঘরে বসে অর্ডার করে কিন্তু এই কম্বলগুলো নিতে পারবেন। ভাই কালার কি আপনাদের কাছে একটাই?
কালার অনেকগুলো আছে, অ্যাভেলেবেল কালার আছে। হ্যাঁ, আর এগুলো কিন্তু ওয়েট হচ্ছে 3.5 কেজি, 3.5 কেজির ওয়েটের কম্বল এগুলো।
আচ্ছা, এটা 3.5 কেজির হবে কম্বল হবে।
হ্যাঁ, একদম তুলতুলে নরম ভাই, একদম সফট।
আচ্ছা, নরম হবে তো ভাই? আচ্ছা, একটু দেখি দেখি কেমন নরম হবে।
আপনি দেখেন ধরে, এই যে দেখেন,
ওরে বাপ রে বাপ, একেবারে মনে হচ্ছে দেখেন বিড়ালের পশম, কতটা মোলায়েম। ক্যামেরাটা ধরলে আপনারা কতটুকু বুঝতে পারতেছেন আমি আসলে জানি না। দেখেন আসলে কিন্তু অনেক কম্বল থাকে, অনেক মানে শক্ত থাকে, আর এগুলো কিন্তু একেবারে পাখির পালকের মতো নরম, একেবারে তুলতুলে।
একদম নরম থাকবে, তুলতুলে থাকবে।
দেখেন ওয়াও, অনেক সুন্দর কিন্তু কম্বলগুলা।
হ্যাঁ, সুন্দর কম্বল। আর এটা সঠিক প্রাইস যে বলতে পারবে তাদের জন্য গিফট আছে।
আচ্ছা ভাই, এগুলা সঠিক দাম বলতে পারলে গিফট আছে?
হ্যাঁ, লাইভে থাকা অবস্থায় সঠিক প্রাইস যে বলতে পারবে তাদের জন্য কেটলি ফ্রি থাকবে।
এই কেটলি দিয়ে দিবেন একবারে ফ্রি, শুধু এই কম্বলের দাম বলতে হবে।
হ্যাঁ, কেটলি দিয়ে দিব, সঠিক প্রাইস বলতে হবে। জি, দাম বলতে হবে।
দর্শক কে কোন জায়গা থেকে লাইভটা দেখছেন একটু কমেন্ট করে জানাবেন। আমরা কিন্তু বিভিন্ন কালারের কম্বলগুলো আজকে আপনাদেরকে দেখাবো।
জি,
সো লাইভ চলাকালীন যারা এই কম্বলের সঠিক দাম বলতে পারবেন,
বলতে পারবে তাদের জন্য একটা কেটলি গিফট থাকবে।
ইলেকট্রিক কেটলি কিন্তু একজনে আপনারা গিফট পাবেন যার কমেন্ট সঠিক দাম মিলে যাবে।
হ্যাঁ,
সো দেখেন এটা কিন্তু খয়েরি কালারের মধ্যে লাল টুকটুকে ফুলের প্রিন্ট করা আছে।
মিলে যাবে।
এটা হচ্ছে একটা কম্বল আপনাদেরকে দেখালাম, আপনারা দাম বলতে থাকেন। ফারিয়া সুলতানা ভাই কয়েকটা কমেন্ট করি।
হ্যাঁ,
ফারিয়া সুলতানা বলছেন এই কম্বলের দাম হতে পারে 4550 টাকা, যেহেতু ডাবল পাটের কম্বল। আচ্ছা, ফারজানা আক্তার বলতেছে ভাই আমি যদি কুমিল্লাতে নিতে চাই তাহলে আজকে অর্ডার করলে পাবো কবে?
আজকে অর্ডার করলে আপনি 72 ঘন্টার ভিতরে পেয়ে যাবেন,
72 ঘন্টার মধ্যে কিন্তু আপনি হাতে পেয়ে যাবেন।
হাতে পেয়ে যাবেন।
আচ্ছা, দিনাজপুর থেকে আসেন আমাদের সাথে হচ্ছে আব্দুল করিম। আচ্ছা, উনি বলছে আমি যদি দুইটা কম্বল নেই তাহলে কত টাকা রাখা যাবে?
দুইটা নিলে ডেলিভারি চার্জ ফ্রি, সারা বাংলাদেশ
সারা বাংলাদেশ ডেলিভারি চার্জটা কিন্তু সারা বাংলাদেশে ফ্রি পেয়ে যাবেন যদি আপনারা দুইটা নেন।
ফ্রি পেয়ে যাবেন।
আচ্ছা ভাই, একটা কাজ করা যায় না, দুইটা কম্বল নিলে একটা কেটলি ফ্রি দেওয়া যায় না?
জি, দুইটা কম্বল নিলে না, তিনটা নিলে কেটলি ফ্রি দিব
আচ্ছা, তিনটা কম্বল যারা নিবেন তারা কিন্তু ইলেকট্রিক কেটলি, এইটা কিন্তু ভাইরা আমি রিকোয়েস্ট করে নিলাম।
তাদের জন্য। হ্যাঁ, ইলেকট্রিক কেটলি গিফট দিব। জি,
আচ্ছা, তিনটা যারা নিবেন, কারণ কি একটা বাড়িতে কিন্তু দুইটা তিনটা কম্বল লাগেই, সো তিনটা যারা নিবেন একটা ইলেকট্রিক কেটলি, একটা ইলেকট্রিক কেটলি কিনতে ভাই কত লাগতো?
কেটলি গিফট থাকবে। ইলেকট্রিক কেটলি এগুলো কিনতে গেলে আপনার 2 লিটারের কেটলি একটা কিনতে গেলে আপনার 1500 টাকা লাগবে।
এই 1500 টাকার কেটলি আপনারা ফ্রি পাবেন যারা হচ্ছে তিনটা কম্বল নিবেন।
জি জি,
আচ্ছা, এইটা হচ্ছে একটা কালার আমরা দেখাইলাম, আরেকটা কালার দেখাবো।
এই যে হলুদের ভিতরে দেখেন
ওরে বাপ রে বাপ, এইটাও কোনো কম্বল
ভাই, প্রত্যেকটা কালারই অনেক সুন্দর। আর এগুলো দোনো পাশ কিন্তু অ্যাম্বুশ করা থাকবে।
এমবস করা।
হ্যাঁ, অ্যাম্বুশ করা থাকবে।
আচ্ছা, আমি একটু দূর থেকে দেখাই কম্বলটা, দেখেন একেবারে লাক্সারি টাইপের কিন্তু কম্বলটা দেখেন, ওরে কত সুন্দর, একেবারে মাথা নষ্ট করা। আচ্ছা, ওয়াহেদ আলী আছেন আমাদের সাথে সৌদি আরব থেকে, বলছে সৌদি আরবে এই কম্বলগুলা 4000 টাকা, বাংলাদেশি টাকায় 4000 টাকার মধ্যে পাওয়া যায়।
বা সৌদি বিদেশ থেকে যারা কম্বল আনে, ওনারা এইসব কম্বল আনতে গেলে 7-8 হাজার টাকার নিচে আনতে পারে না, কারণ বাইরের দেশে কম্বলের দাম বেশি।
আচ্ছা, এটা দেখেন একেবারে মনে হয় সোনালী কালারের মধ্যে একেবারে স্বর্ণের মতো চকচক করতেছে। ভাই এটা একটু আমি হাতে ধরে দেখি,
একদম দূরে দেখেন না ভাই, দেখেন কত সফট।
দেখেন দেখেই মনে হচ্ছে, দেখেন গ্লেজটা মারতাছে কি, একেবারে ওই যে বাচ্চা শালিকের বাচ্চা আছে না, পাখির বাচ্চা যেরকম প্রথম হয়, এবং বিড়ালের বাচ্চা যখন একদিন বয়স হয় এইরকম নরম তুলতুলে মনে হচ্ছে। ওরে বাপ রে বাপ,
বা ছোট আচ্ছা মুরগির বাচ্চা যেরকম, হ্যাঁ ওরকম একদম তুলতুলে নরম, ছোট বাচ্চা মুরগির মতন।
ছোট মুরগির বাচ্চা, রাইট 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 রাইট, একেবারে ওই রকমটা কিন্তু তুল তুলে লাগতেছে। আচ্ছা, সো এটাও কিন্তু ডাবল পাটের,
এটাও ডাবল ফাটের, সবগুলো ডাবল ফাটের,
সবগুলাই কিন্তু ডাবল পাটের কম্বল হবে, একেবারে অরিজিনাল স্পেনের একবার লোগো দেওয়া আছে।
লোগো দেওয়া আছে।
সো এইটা হচ্ছে একটা। আচ্ছা, ফারজানা সুলতানা বলতেছে এই কম্বলের দাম হতে পারে 5200 টাকা। আচ্ছা, উনি বলতেছে ভাই আবার ডাস্ট উঠবে না তো?
কেন ডাস্ট করবে? এগুলো অরিজিনাল স্প্যানিশ কম্বল, এগুলো খুবই কোয়ালিটিপূর্ণ, আপনার এগুলো 10 বছরে কিছু হবে না।
আচ্ছা, 10 বছরের কিছু হবে না। দেখেন এটা দেখেন একেবারে গোলাপের প্রিন্ট করা আছে, ওরে সুন্দর। আচ্ছা, এই দিক দিয়ে কিন্তু আপনার দেখেন প্রিন্টগুলা কিন্তু অনেক সুন্দর করা। এই পাশে হচ্ছে আপনার কি হলুদ কালার, আর এই পাশে হচ্ছে গোলাপি কালার, এই পাশে কিন্তু খয়েরি কালার, মানে অনেকগুলো কালারের সংমিশ্রণে সুন্দর কিন্তু এই কম্বলটা করা হয়েছে।
এই পাশে হলুদ কালার, হ্যাঁ
সবগুলাই ডাবল পাটের কম্বল হবে। আচ্ছা, তাহলে এটা একটা কালার। আমরা আরো কিছু,
আর সবগুলো সাইজ কিন্তু বিগ সাইজের, আপনার 7 ফিট 8 ফিট।
ভাই কয়জন ঘুমানো যাবে?
অনায়াসে 3-4 জন, আপনার ফ্যামিলি সাইজ 3-4 জন শুতে পারবে।
আপনি একটু শুয়ে দেখান তো।
এই যে দেখেন ভাই, আমি শুয়ে দেখাচ্ছি।
আচ্ছা দেখেন এটার মধ্যে কিন্তু অনায়াসে ফ্যামিলি সবাই কিন্তু একসাথে ঘুমাতে পারবেন।
এই যে দেখেন না কত সুন্দর কম্বল, এই কম্বলটা আসলে আমার কাছে চমৎকার লাগতেছে।
চমৎকার লাগতেছে।
এই যে অনেক বড়, দেখেন কত বড় খালি জায়গা,
এই দেখেন এই পাশে কিন্তু খালি আছে, এই পাশেও কিন্তু অনেক বড়। আচ্ছা, তার মানে আপনারা কিন্তু এটার মধ্যে ফ্যামিলি সবাই কিন্তু শুইতে পারবেন।
হ্যাঁ শুইতে পারবেন।
আচ্ছা ভাই, শীত কুলাবে তো আবার?
ভাই কি বলেন ভাই, বাংলাদেশে না, এটা কাশ্মীর ইউজ করতে পারবেন, সমস্যা নাই,
সমস্যা নাই। আচ্ছা, কাশ্মীরেও কিন্তু ইউজ করতে পারবেন।
পারবেন।
দেখেন এই হচ্ছে একটা কম্বল, কালার চলে গেল খয়েরি কালারের ভেতরে। আমি যদি এভাবে একটু দেখাই, দেখেন দেখেন আসলেই কিন্তু দেখেন একেবারে নরম তুলতুলেই হবে।
তুল তুলে।
আচ্ছা, এই একটা কালার, আমরা বেশ কয়েকটা কালার আপনাদের ভিডিওতে দেখাচ্ছি লাইভের মধ্যে, আপনাদের যেটা পছন্দ হবে জাস্ট খালি স্ক্রিনশট দিয়ে কিন্তু ভাইদেরকে পাঠিয়ে দিতে পারবেন।
এই যে এই কালারটা, হ্যাঁ।
ওনাদের স্ক্রিনে দেখেন ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারটা কিন্তু দেওয়া আছে।
আর যারা সরাসরি শোরুম আসবেন, Dhaka Shyamoli Square shopping mall level 1 150 নম্বর শপে আসলেই দেখে নিতে পারবেন।
আচ্ছা,
আর আমরা সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি, আপনি যে কোনো জায়গায় নিতে পারবেন।
অ্যাডভান্স করতে হবে কত?
অ্যাডভান্স আমাদেরকে 300 টাকা অ্যাডভান্স করলে হবে, আর বাকি টাকা ফোন না হাতে পাওয়ার পর দিবেন,
বাকি টাকা পণ্য হাতে পাওয়ার পরে কিন্তু দিতে পারবেন। দেখেন কতটা সুন্দর সুন্দর কম্বলগুলো আজকে লাইভের মাধ্যমে আপনাদেরকে দেখালাম।
দিতে পারবেন।
আমরা আর 1 মিনিট সময় দিব, এই 1 মিনিট সময় পরে যারা হচ্ছে কমেন্ট করবেন তাদের কমেন্ট কিন্তু হবে না।
এটা হচ্ছে, হ্যাঁ, এই হবে না।
সো আপনাদেরকে 1 মিনিট সময় দিলাম, আপনারা কমেন্ট করতে থাকেন। এর মধ্যে হচ্ছে আমরা কয়েকটা কালার দেখি।
হ্যাঁ, এটা লাস্ট কালার। আমি তাও আপনারা, আমি আর কালারগুলো আবার দেখা দিচ্ছি।
আচ্ছা, এইখানে দেখেন ভাইদের কিন্তু কম্বল আছে, তারপরে এগুলা কি ভাই?
এগুলা চাইনিজ কাঁথা, 12 মাসে।
12 মাসি কাঁথা।
জি
আচ্ছা, বিছানা চাদরও আছে। সো যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে কিন্তু ভাইদেরকে আপনারা পাঠিয়ে দিতে পারবেন। এইবার চলে আসবো দামে।
হ্যাঁ,
ভাই, আপনাদের কাছ থেকে যদি ঘরে বসে কেউ কিনতে চায় তাহলে কত টাকা অ্যাডভান্স করতে হবে?
300 টাকা অ্যাডভান্স করলে হবে, আর বাকি টাকা ফোন হাতে পাওয়ার পর দিলে হবে।
হাতে পাওয়ার পরে দিতে পারবে।
হ্যাঁ, ঢাকার ভিতরে হলে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে হলে 300 টাকা অ্যাডভান্স করতে হবে।
আবার রং উঠবে না তো?
কি বলেন ভাই, কম্বলের রং উঠে, এগুলাতে রং কস কালার গ্যারান্টি আছে।
কালার গ্যারান্টি আছে।
জি,
আচ্ছা, তাহলে হচ্ছে এবার প্রাইজে চলে আসি।
প্রাইসটা এটা রেগুলার প্রাইস, আপনার যদি কিনতে যান তাহলে আপনার এটা ৫,৫০০ নিচে পাবেন না। এখন ফ্ল্যাট মাত্র ৪,৫০০ টাকা।
কয়দিনের অফার?
এটা 3 দিনের অফার, বিজয় উপলক্ষে।
3। আচ্ছা,
মানে আমাদের এখন স্বাধীনতা দিবস চলতেছে, ডিসেম্বর মাস, বিজয় অফার মাত্র ৪,৫০০ টাকা।
হ্যাঁ, মাত্র ৪,৫০০ টাকা হলে কিন্তু দেখেন ডাবল পাটের স্পেনের কম্বল কিন্তু পেয়ে যাচ্ছেন।
জি, ৫০০ টাকা
আচ্ছা, ৪,৫০০ টাকা। আর দুইটা নিলে সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি, আর তিনটা নিলে একটা কেটলি ফ্রি।
ফ্রি পাবেন, দুইটা নিলে, তিনটে নিলে কেটলি ফ্রি।
ওয়াও, চমৎকার একটা অফার আপনাদেরকে দেখিয়ে দিলাম। দেখেন যাদের এই শীতের মধ্যে কম্বল প্রয়োজন তারা কিন্তু ভাইদের সাথে যোগাযোগ করে কম্বলগুলা কিনতে পারবেন।
আপনি চাইলে কাউকে গিফটও করতে পারবেন এই ধরনের কম্বলগুলা।
ওকে, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জিয়াদ ভাই, আল্লাহ।
আল্লাহ হাফেজ।